হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানিও। আমিও খুব ভালো আছি। এদিকে দেখো, আমার ছেলে স্কুল যাওয়ার জন্য রেডি করিয়ে নিয়েছি। ও একটা পাখি দেখতে পেয়েছে, তাই ওর বাবাকে ডেকে দেখাচ্ছিলো। তারপর ওর বাবা এই বুটটা পরিয়ে দিচ্ছে স্কুলে। আমি এদিকে ব্যাগে দেখে নিচ্ছি, টিফিন বক্স টক্স সব ঢুকিয়ে দিচ্ছি, বই টইগুলো কী দিতে হবে দেখে নিচ্ছি। তারপরে দেখো এদিকে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। ও প্রতিদিনই কিছু বলে না, ঘুম থেকে উঠে খুব সুন্দর মানে জামা প্যান্ট পরিয়ে নেয়। কিন্তু ওই শনি রবিবার ছুটি খেলে সোমবার দিনকে একটু উঠতেও বিরক্ত বোধ করে, নাহলে এমনি সময় ও উঠে যায়। দেখো আজকেরও কোনো ব্যাপার না স্কুলে যাওয়া, ও খুব আনন্দ পাচ্ছে যে স্কুলে যাবে। ওর বাবাকেও বলছে, বাবা তুমি যাবে তো? ওর বাবা না গেলে আবার স্কুলে যেতে চাইবে না, ওর বাবাকে যেতে হবে। আমি না যাই তাও ঠিক আছে, কিন্তু ওর বাবাকে প্রতিদিন ওর সঙ্গে স্কুলে যেতে হবে। ওর বাবাও ব্যাগটা কাঁধে করে নিয়ে নিয়েছে। আমরা এবার বেরিয়ে পড়বো, রেডি হয়ে গেছি দেখো। এবার আমি জলের বটলটা জলে ভরে দেবো। তারপরে দেখো তোমার দাদাভাই ফোন খুঁজছে, এদিকে সামনেই ফোন আছে, তাও এদিকে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট তুলে দেখছে আবার। তারপরে দেখো আমার স্কুলে বেরিয়ে গেছে, ঠাকুরথানে প্রণাম করে, যে প্রতিদিনই স্কুলে যাওয়ার সময় ও ঠাকুরথানে প্রণাম করে তারপর বেরোয়। প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এইটুকুনি চাওয়া আমার তোমাদের কাছে। তারপরে দেখো স্কুল থেকে বাড়ি চলে এসেছে, একটা কেক কিনে নিয়ে এসেছে। কেকটা নিয়ে কী নষ্ট করছে, কাউকে দিচ্ছেও না, নিজে খাচ্ছেও না, একবার বক্সে তুলছে, একবার বাটিতে তুলছে। তারপরে দেখো এদিকে রান্না বান্নার জোগাড় করছি, সবজি কাটছি, আর আজকে একটু চিকেন হবে, আলু পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই ভিডিওটা করছে। দেখো টেবিলেতে চিকেনও মানে লবণটা আর লেবু রস মাখিয়ে রেখে দিয়েছি। তারপর আমি ভেবেছিলাম আজকে সকাল সকাল রান্না করে নেবো, কিন্তু রান্নাটা হলো কোথায়? আমার দাদা বৌদি এসেছিলো, আমার বড় পিসির ছোটো ছেলে বৌমা, আর আমার বড় পিসির নাতনির বিয়ে নিমন্ত্রণ করতে এসেছিলো। তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার চিকেনটাও হবো হবো ভাব, গরম মশলা দিয়ে লাবিয়ে নেবো। তারপরে দেখো আমি রান্না করতে করতে পুরো মুখ টুকগুলো লাল হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর সেটাও বলছিলাম যে দেখো মুখ টুকগুলো কেমন লাল হয়ে গেছে রান্না করতে করতে, অনেক বেলা হয়ে গেছে রান্না করতে তো। তারপর দেখো এদিকে ভাত বেড়ে রেডি করে নিয়েছি, ভাত বাড়া হয়ে গেছে। মাংসটাও তোমাদের দাদা হয়ে তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিচ্ছে। আর এদিকে স্যালাড আর বিট গাজর ভাজা আর একটু শিম ভাজা, আর কিছু রান্না করিনি আজকে, আজকে এইটুকুনিই রান্না করেছি। আর মাংসের তরকারিটা দেখো কত সুন্দর রং হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও ততটা টেস্টি হয়েছিল। তোমাদের দাদাভাই বলছিল তরকারিটা খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো আমার ছেলেকে একটু বই নিয়ে বসিয়েছি, পড়তে পড়ছেই না, বদমাশি করছে শুধু। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর আমাকে যদি ভুল হয়ে থাকে একটু মানিয়ে নেবো তোমরা প্লিজ।